আজকে রান্না করতে গিয়ে দেখলাম কিচ্ছু নেই, ফ্রিজে একটা বাঁধাকপি আর একটুখানি চিংড়ি মাছ পড়ে আছে, তাই দিয়ে আজকে ভাবি রান্না করে ফেলি। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. এখানে পর্যাপ্ত পরিমাণে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। তারপর বেশ কিছুটা চিংড়ি মাছ ছিল, গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। চিংড়ি মাছ ছেড়ে দিয়ে বেশিক্ষণ তো নাড়াচাড়া করতে লাগে না, একটু অল্প নাড়াচাড়া করতে করতেই দেখবেন ওর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার ওটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এইবার একটা পাত্রের মধ্যে তুলে ফেলুন চিংড়ি মাছগুলো। ব্যাস, এখানে চিংড়ি মাছের কাজ শেষ। এইবার ওই তেলের মধ্যেই দিয়ে দিন দুটো তেজপাতা আর হাফ টিস্পুন মতো গোটা জিরে। ব্যাস, জিরেগুলো চড়বড় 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 করবে, ততক্ষণে আপনি নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবেন একটা ছোট্ট পেঁয়াজ। খুঁজে পেতে দেখলাম একটা ছোট্ট পেঁয়াজ, তাতেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। পেঁয়াজটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। বেশি ভাজার দরকার নেই, লালচে করে, হাতে টাইমও নেই, অল্প একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন একটু নরম হয়ে গেছে। এইবার কেটে রাখা আলু এখানে একটা বড় সাইজের দিয়ে দিলাম। দিয়ে এবার এই পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা মানে একটুখানি কালার আসবে। তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো আদা রসুনের পেস্ট। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতেই তলাতে একটু লালচে লালচে হয়ে এসছে। মোটামুটি আমার পেঁয়াজ আলু তো ভাজা হয়েই এসছে। এবার আর রসুন আদারটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করব। আস্তে আস্তে এটা থেকেও জল ছাড়তে আরম্ভ করবে। বেশ কিছুক্ষণ ধরে একটু এপাশ ওপাশ করে উল্টে পিল্টে নিলাম। উল্টে পাল্টে নেওয়ার পরে আমি এর মধ্যে এইবার এক এক করে এক টিস্পুন মানে ওয়ান টিস্পুন করে সমস্ত মশলা দিয়ে দিতে থাকবো। হলুদ দিলাম, লঙ্কা দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, এরপর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, সমস্তই ওয়ান টিস্পুন করে দিয়েছি। দিয়ে এইবার নাড়াচাড়া করে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলেই টমেটো থেকে জল ছাড়বে, আর সেটা জলেতেই আমি একটু কষাতে থাকবো। এবার দেখুন নাড়াচাড়া করছি, এই মশলার মধ্যে তেলের মধ্যে মশলাটা দিলে না একটা সুন্দর কালার আসে, সেই জন্যে আমি আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করতে করতে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিতেই একটুখানি নরম হয়ে গেছে। দেখুন নরম হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এই যে নাড়াচাড়া করছি, মোটামুটি গন্ধ মানে মশলার চলেই এসেছে। তারপরেও আমি অল্প অল্প একটু জল দিতে থাকবো। অল্প একটু সামান্য জল দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে আবার ভালো করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাটার থেকে সমস্ত কাঁচা গন্ধটা মশলার বেরিয়ে যায়। এবার ঢাকা তুলে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইবার ঢাকা খুলে দেখুন তেল ছেড়ে দিয়েছে। মোটামুটি আমার মশলা কষানো হয়ে গেছে, আর কিচ্ছু এর মধ্যে করার নেই। যেহেতু মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে এইবার আমি দিয়ে দেবো কেটে রাখা, কুচিয়ে সেদ্ধ করে রাখা বাঁধাকপি। আমি আগে থেকেই কুচিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে রাখলে মোটামুটি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এইবার ঢেলে দিলাম। দেখুন কড়া ভর্তি হয়ে গেছে। যেটাতে ভেবেছিলাম রান্না করব সেটা না পেয়ে এটাতেই রান্না করলাম, আর কোনো অসুবিধে নেই, এতেই হয়ে যাবে। আস্তে আস্তে এটা জল ছাড়বে তো, মোটামুটি আশা করছি এইটাতেই করে ফেলতে পারবো। দেখুন এদিক ওদিক নাড়াচাড়া করতে করতে ভালো মতো মিশিয়ে নিয়েছি। নিয়ে এইবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলেই দেখবেন এটা কমে গেছে, বেশ কিছুটা কমে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করছি যাতে আরও ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়। সমস্ত আলুও মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে। ভাজা করে নিয়ে এইবার দেখুন এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে আলুটা হাফ সেদ্ধ হয়েছে এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে এবার এটাকে ঢেকে দেবো। মিনিট পাঁচেক ঢাকার পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে আর মোটামুটি জলও টেনে নিয়েছে বেশ কিছুটা। কিন্তু আমি এর মধ্যে এবার এক স্পুন চিনি দিয়ে দিলাম। ওয়ান স্পুন চিনি দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দেবো। চিনিটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। আর আমি চিংড়ি মাছটা এর এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখবো একটু জল দিতে লাগে কিনা। দেখলাম চিংড়ি মাছটা দেওয়ার পর অল্প একটু জল দিতে হবে, কারণ চিংড়ি মাছের যে রসটা আছে সেটা সবজির মধ্যে ঢুকতে হবে, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি এটাকে। এবার দেখুন ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণের পর আবার খুলে দেখছি মোটামুটি আমার রান্না প্রায় শেষের দিকে। দেখুন তলা ধরে যাচ্ছে একটুখানি, মানে গ্যাসের ফ্লেমটা জোর করা ছিল তো, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ওয়ান টিস্পুন মতো গরম মশলা আর ওয়ান টিস্পুন ভর্তি ভর্তি ঘি। ঘি আর গরম মশলাটা তো মাস্ট দিতেই হবে। একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভালো ভালো মানে অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে, সেই জন্য দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এইবার রান্না কমপ্লিট। যে কোনো কিছুর সঙ্গে খান আপনি, ভাত দিয়ে খান, পরোটা দিয়ে, রুটি দিয়ে, অসাধারণ খেতে লাগবে। একবার হলে এইভাবে বানিয়ে দেখুন কীরকম লাগে খেতে। দেখছেন তো কালারটাও কত সুন্দর।